থাকবো পানির নিচে।
ভাই কতক্ষণ আলহামদুলিল্লাহ ওয়াটার প্রুফ তো ওয়াটার।
মানে আমরা হলো চেক দিতেছে ভাই, এই জিনিসটা দেখে আসলাম যে একটা মানুষ কতটা সততার সাথে ব্যবসা করলে এইভাবে ডাইরেক্ট ফোন
এই যে দেখেন চলতেছে।
এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে যে ডুবতেছে ফোন ডুবতেছে।
পানির ভিতরে চেক দিতেছে।
এই যে
সোহাগ ভাই তো অনেক আগেই সোহাগ
আপনারা যারা মোবাইল কিনবেন এখান থেকে পানিতে চেক করে, ওয়াটারপ্রুফ চেক করে এবং দেখে নিতে পারবেন।
সোহাগ ভাই সানি বালা আমার
তো এই যে ভাই আমারে চেক দিয়া দিতেছে ফোনগুলা, ঠিক আছে, পুরো একদম। আপনারা যদি বিশ্বাস না যান আপনারা চেক দিয়া দেখতে পারেন।
এই দেখতে পাচ্ছেন
যে কটা ফোন আছে, এটা কি টুয়েলভ, হ্যাঁ যে কটা আছে সব চেক দিতেছে।
Twelve pro max, twelve pro max,
তো অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। আর আমিও একটা ফোন নিতেছি, দেখি ভাইয়ের সাথে যদি আমার দামাদামিতে বনে তো অবশ্যই আমি নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বনবে দামাদামিতে।
আর এইগুলি হচ্ছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স।
এগুলো টুয়েলভ,
হ্যাঁ, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, আপনার মোবাইলের কোয়ালিটি দেখেন একবারই
আসলে চমৎকার। তো ঈদ উপলক্ষে আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন কালেকশন আইফোনের, ইউজ iphone যারা কিনবেন সৌদি আরব থেকে। তো আপনাদেরকে দেখাবো ফোনটার দাম কত টাকা আসে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন কালেকশন সব দেখতে পাচ্ছেন।
মারলো মারলো।
সানি ভাই সবগুলো দেখাবেন, এগুলো এগুলো আপনাদেরকে দেখাবেন কোনটার দাম কত রিয়েল আসে।
রাব্বি ভাই কি অবস্থা?
সালাম আলাইকুম সানি ভাই।
হ্যাঁ কি অবস্থা সোহাগ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি কি দেখাবেন আজকে?
আজকে ভাই আপনার ঈদের জন্য নতুন stock thirteen pro, thirteen pro max, twelve pro, twelve pro max, আলহামদুলিল্লাহ চারটা মডেল দেখাবো। আর আগের মডেল সব video আছে অবশ্যই।
কুরবানি ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন এগুলো।
সবটি লো সবটি লো।
তো আমাদেরকে দেখান কোনটার দাম কত রিয়েল আসে এবং
আমি আগে মোবাইলটি সাজাই সুন্দর করে। এই যে আমি কালকে স্টকটা নিয়ে আসছি। আপনাদের যে কোনো মোবাইল লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মার্জান কমিউনিকেশন, জেদ্দা আলবালা, সানিবের দোকান, এটা সানিবের ডিটেলস দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আইফোনে যে কোনো মডেল আমার দোকানে একবারে ফ্রেশ, আলহামদুলিল্লাহ নিট অ্যান্ড ক্লিন মোবাইল। আলহামদুলিল্লাহ আপনি সবসময় video করেন, সোহাগ ভাই ইউটিউবে দেন, আপনি জানেন সানিবের দোকানের মোবাইলের কোয়ালিটি কীরকম হয়।
হ্যাঁ
এইগুলো এইগুলি হচ্ছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স।
এগুলো টুয়েলভ,
হ্যাঁ, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, আপনার মোবাইলের কোয়ালিটি দেখেন একবারে স্ক্র্যাচ ছাড়া, আলহামদুলিল্লাহ একবারে ডাইরেক্ট ওয়াটার প্রুফ।
আসলে চমৎকার দেখা যাচ্ছে কোয়ালিটি।
আপনি জানেন সানি ভাই, এই যে আপনার
হ্যাঁ ফরিদপুরে ভাই, হ্যাঁ ওয়াটারপ্রুফ চেক দিতেছেন।
ঠিক আছে, এই যে ওয়াটার প্রুফ আপনি জানেন সানি ভাই ডাইরেক্ট চেক করে মোবাইলটা
এই যে দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ,
আচ্ছা আমরা একটু চেক দিয়ে দিই।
টেনশন ছাড়া।
হ্যাঁ
এই অবশ্য কোনো সমস্যা নেই, আপনিও দিতে পারেন সানি ভাই, আপনি টিকটকে আপনি দিলে আরো বেশি ভালো আমার।
তো এই যে ভাই আমারে চেক দিয়া দিতেছে ফোনগুলা, ঠিক আছে, পুরো একদম। আপনারা যদি বিশ্বাস না যান আপনারা চেক দিয়া দেখতে পারেন। যে কটা ফোন আছে, এটা কি টুয়েলভ, হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন
twelve pro max, twelve pro max,
যে কটা আছে সব চেক দিতেছে। তো অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। আর আমিও একটা ফোন নিতেছি, দেখি ভাইয়ের সাথে যদি আমার দামাদামিতে বনে তো অবশ্যই আমি নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বনবে দামাদামিতে।
আর সোহাগ ভাই আমার টিকটক, সোহাগ ভাই আপনি ইউটিউবে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর সোহাগ ভাই চ্যানেলটার নাম জানি কি?
ইউটিউব চ্যানেলের নাম
Suhag Ahmed zero five.
হ্যাঁ, Suhag Ahmed zero five. আবার আমার
আর এইদিকে আছে রাব্বি, রাব্বি ভাই জিরো সেভেন।
হ্যাঁ তো অবশ্যই আসবেন ভাইয়ের দোকানে, আসলে আশা করি জিনুইন সেট পাইবেন আপনারা।
হ্যাঁ
আর কি অবশ্যই ভালোবাসা দিলে।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হুম,
ভাই কতক্ষণ থাকবো পানির নিচে?
ভাই কতক্ষণ আলহামদুলিল্লাহ ওয়াটার প্রুফ তো ওয়াটার।
মানে আমরা হলো চেক দিতেছে ভাই, এই জিনিসটা দেখে আসলাম যে একটা মানুষ কতটা সততার সাথে ব্যবসা করলে এইভাবে ডাইরেক্ট ফোন
এই যে দেখেন চলতেছে।
এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে যে ডুবতেছে ফোন ডুবতেছে।
পানির ভিতরে চেক দিতেছে।
এই যে
সোহাগ ভাই তো অনেক আগেই
আপনারা যারা মোবাইল কিনবেন এখান থেকে পানিতে চেক করে, ওয়াটারপ্রুফ চেক করে এবং দেখে নিতে পারবেন।
ভাই সানি
তো যদি আপনারা আসেন, কথা বললে অবশ্যই বুঝতে পারবেন মানুষ কীরকম।
ওকে,
অবশ্যই আসবেন দোকানে।
অবশ্যই, আলহামদুলিল্লাহ, thank you, thank you ভাইয়া।
আসলে সানি ভাই অনেক ভালো একজন মানুষ। আচ্ছা, এগুলো দেখাবো আমরা এখন কোনটার দাম কত রিয়াল আসে, ঠিক আছে, এবং ব্যাটারি কত পার্সেন্ট,
এখন আমি ব্যাটারি সব নাইনটি আপ, নাইনটি আপ আলহামদুলিল্লাহ, একবার নাইনটির উপরে।
নাইনটির উপরে।
এই যে আপনার এইগুলি হয়েছে গিয়ে থার্টিন প্রো ম্যাক্স, এইগুলি থার্টিন প্রো ম্যাক্স আপনি জানেন, হ্যাঁ thirteen pro max, memory two fifty six G B, একশো আঠাশ জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবিও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন আপনারা। এটা memory কত জিবি আছে
মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানি ভাই দোকানে।
আর দাম কত রিয়াল আসবে?
দাম তো আমি বলি না, আপনি চাইলে আমি দাম বলে দিতাম, দামটা না বলি কেন, দামটা বলে দিন।
দাম বলবেন অবশ্যই, বলে দেন।
তারপরে ঈদের অফার আমি দিব মাত্র এই মানে আজকে কয় তারিখ, চার তারিখ, ঈদের আছে আজকে তিন দিন, আমি দশ দিনের জন্য একটা অফার দিব।
তিন দিন আছে,
সোহাগ ভাইয়ের চ্যানেল থেকে যারা video দেখে আসবো, একবারে খুব মানে অল্প প্রাইসের ভিতরে একটা দিব, একশো আঠাশ জিবি মাত্র বাইশশো টাকা ভাই, একশো আঠাশ জিবি বাইশশো টাকা, thirteen pro max water pack, কোনো খোলা নেই, খোলা হলে মোবাইল ফেরত, টাকা রিটার্ন।
বাইশশো রিয়াল।
এটা সোহাগ ভাই আমি সবসময় বলে থাকি, এটা আপনি ভালো করে জানেন।
হ্যাঁ,
আর একশো টাকার বিনিময়ে দুশো ছাপ্পান্ন জিবি তেইশশো টাকা করে দেবো, তেইশশো টাকা থার্টিন প্রো ম্যাক্স, চব্বিশশো পঞ্চাশ টাকা পাঁচশো বারো দিব, ঠিক আছে, থার্টিন প্রো ম্যাক্স।
তেইশশো রিয়াল দুশো ছাপ্পান্ন। ওকে,
আর পঁচিশশো টাকা দিব এক হাজার জিবি, জানো, মাত্র দশ দিনের জন্য সানি ভাই মারজান কমিউনিকেশনের জন্য আপনার অফার দিয়ে দিচ্ছে, ঠিক আছে, দশ দিনের অফার মাত্র।
এক হাজার জিবি পঁচিশশো রিয়াল। এটা দশ দিনের অফার।
এটা আপনার চ্যানেল থেকে যারা আসবো স্ক্রিনশট আগেই যাবো, আমি বলে থাকি স্ক্রিনশট নিয়ে আসবো সানি ভাইয়ের কাছে, সোহাগ ভাইয়ের ইউটিউবের স্ক্রিনশটটা নিয়ে আসবো, অবশ্যই আমি সিম্পল প্রাইসের ভিতরে যতটুকু পারি অবশ্যই আপনি দিয়ে দেবো ইনশাল্লাহ, টেনশন ছাড়া।
এগুলো দেখলাম আমরা thirteen Pro Max.
thirteen pro max. হুম তারপরে হচ্ছে যে আপনি এগুলি আছে থার্টিন প্রো, আর এগুলি আপনার থার্টিন প্রো
তারপরে এগুলো হচ্ছে থার্টিন প্রো, দেখতে পাচ্ছেন আপনার। এলা ব্যাটারি হচ্ছে নাইনটির উপরে,
ব্যাটারি নাইনটি আপ, নাইনটির উপরে, নাইনটির উপরে সারা সানি ভাই মোবাইলও কিনে না, মোবাইলে সেল করে না, এটা আপনারা ভালোভাবে জানেন। আর এইগুলি প্রাইস আছে মাত্র ভাই আপনার আঠারোশো টাকায় দিব জান, আঠারোশো রিয়াল মাত্র দশ দিনের discount, thirteen pro, thirteen pro দশ দিনের ডিসকাউন্ট।
আঠারোশো রিয়াল। ওকে,
সোহাগ ভাইয়ের video দেখে স্ক্রিনশট নিয়ে আসবো ইনশাল্লাহ, সানি ভাই যতটুকু পারি ততটুকু ডিসকাউন্ট দেবো, মাত্র আপনার আঠারোশো রিয়ালে, থার্টিন প্রো আঠারোশো রিয়ালে, ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
আঠারোশো রিয়াল থার্টিন প্রো। আচ্ছা, এগুলো দেখলাম আমরা, এখানে দেখতে পাচ্ছেন
তারপরে হচ্ছে গিয়ে আপনি এই যে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো দেখছেন, টুয়েলভ প্রো, হ্যাঁ টুয়েলভ প্রো কত ভাই, কত দিতাম কোন আপনি?
টুয়েলভ প্রো। আপনি বলেন ভাই।
আপনি বলেন ভাই।
না, টুয়েলভ প্রো আপনি বলেন।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, পনেরোশো রিয়াল, মাত্র পনেরোশো রিয়াল, একশো আঠাশ জিবি পনেরোশো রিয়াল, এক দুশো ছাপ্পান্ন পনেরোশো রিয়াল, একশো আঠাশ জিবি চোদ্দোশো রিয়াল, ঠিক আছে, একশো আঠাশ জিবি চোদ্দোশো রিয়াল টুয়েলভ প্রো, আর দুশো ছাপ্পান্ন জিবি পনেরোশো রিয়াল মাত্র, ঠিক আছে, মাত্র দশ দিনের জন্য সোহাগ ভাইয়ের video দেখে আমার দোকানে আসবে ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্টে সবসময় পান, অবশ্যই ডিসকাউন্টে পাইবেন।
মাত্র পনেরোশো রিয়াল। আচ্ছা, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন দিতেছেন। আচ্ছা
মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানি ভাইয়ের দোকান ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দেখলাম আমরা টুয়েলভ প্রো দেখছি।
আর তারপরে হচ্ছে কি আপনার টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্স আছে,
এগুলো হচ্ছে
আপনি এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, ঠিক আছে, এইগুলি হচ্ছে আপনি twelve pro max, twelve pro max, twelve pro ninety up, ninety up, water proof, কোনো খোলা নেই, খোলা হইলে মোবাইল ফেরত, টাকা রিটার্ন।
এগুলো হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, নাইনটির উপরে battery.
এটা আপনার সোহাগ ভাই আগে জানেন, কারণ আপনার আলহামদুলিল্লাহ video দেখে আমার কাছে অনেক কাস্টমার আছে, আমি অনেক রেসপন্সও পাই আলহামদুলিল্লাহ, কোয়ালিটিও দিতে পারি ভালো।
ওকে, টুয়েলভ প্রো ম্যাক্স কত হবে?
টুয়েলভ প্রো ম্যাক্স আপনার দেবো একশো আঠাশ জিবি, আপনি দেবো সতেরোশো পঞ্চাশ, দুশো ছাপ্পান্ন জিবি আঠারোশো পঞ্চাশ, একবারে হ্যাঁ সতেরো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ, একবারে নিখুঁত ক্লিয়ার, মানে টেনশন ছাড়া আপনারা মোবাইল নিতে পারেন।
আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
মারজান কমিউনিকেশন, জেদ্দা আলবালাদ, সানিবাইয়ের দোকান থেকে, ঠিক আছে।
তো আমরা টুয়েলভ প্রো ম্যাক্স দেখলাম এগুলো।
টুয়েলভ প্রো ম্যাক্স এগুলি হচ্ছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্সের রেট দিচ্ছি, ঠিক আছে।
আর কি আছে মডেল এখানে?
আরও মোবাইল আছে, আপনার কী মোবাইল লাগবে? আপনার স্যামসাংয়ের মোবাইল যদি আপনি নিতে চান, স্যামসাংয়ের মোবাইলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারেন সানি ভাইয়ের দোকানে। Twenty three ultra, twenty two ultra, twenty three ultra, twenty two ultra আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
সব আছে।
হ্যাঁ আপনারা আসতে পারেন চোখ বন্ধ করে, স্যামসাংয়ের কোয়ালিটি স্যামসাংও নিতে পারেন আলহামদুলিল্লাহ, টেনশন ছাড়া। Twenty three ultra, twenty three ultra, twenty two ultra.
তাহলে এগুলো দেখলাম আমরা, সব হচ্ছে iPhone দেখতে পাচ্ছেন, thirteen pro, thirteen pro max, তারপর হচ্ছে twelve pro, twelve pro max, এগুলো দেখতে পাচ্ছেন। এইগুলো নতুন আসছে ঈদ উপলক্ষে,
Eid Eid offer, Eid offer ভাই, একবার আলহামদুলিল্লাহ টেনশন ছাড়া।
ঈদ অফার এগুলা। ওকে ভাই, ধন্যবাদ।